নমস্কার, Ani Kolkata-য় আপনাদের স্বাগত জানাই। কালীঘাট মন্দিরে পান্ডারাজ ভাঙতে অনলাইন ব্যবস্থা, কি মনে করছেন পান্ডা ও সেবাইতেরা? দেশের বিভিন্ন ধর্মীয় স্থানে পান্ডারাজ এক ঘোরতর সমস্যা। বহু চেষ্টাতেও তাদের নিয়ন্ত্রণে আনা যায় না, এঁটে উঠতে পারে না প্রশাসনও। পান্ডা সমস্যায় জর্জরিত হন কলকাতার একমাত্র সতীপীঠ কালীঘাট মন্দিরে পুজো দিতে আসা পুণ্যার্থীরাও। কালীঘাট মন্দিরের কাছাকাছি গেলেই মৌমাছির ঝাঁকের মতো পান্ডা থেকে দালালেরা এসে ছেঁকে ধরেন পুণ্যার্থীদের। তাদের জোর করে নিজ নিজ ডালার দোকানে নিয়ে যাওয়ার জন্য শুরু হয়ে যায় প্রতিযোগিতা। সে কথা স্বীকার করেন মন্দির প্রশাসনের সঙ্গে যুক্ত ব্যক্তিরাও। এমনকি পুলিশ প্রশাসনও এক্ষেত্রে হস্তক্ষেপ করেন না। এত কিছুর পরেও অনলাইনে পুজো দেওয়ার উদ্যোগ নিয়ে মন্দির কর্তৃপক্ষ চুপ। তারা দোহাই দিচ্ছেন আইনি জটিলতার। অনলাইন ব্যবস্থার বিরোধিতা শোনা যায় সেবাইতদের মুখেও। অন্যদিকে স্বাভাবিকভাবেই অস্তিত্ব রক্ষায় অনলাইন ব্যবস্থা চান না কালীঘাট মন্দিরের পান্ডারা। তাদের দোহাই, পেটের ভাত বন্ধ হয়ে যাবে। কালীঘাট মন্দিরে নির্দিষ্ট সূত্র মেনে চলে পান্ডা ও দালাল রাজ। মন্দির সূত্রের খবর, প্রায় 500 থেকে 600 জন দালাল মন্দিরের সংলগ্ন রাস্তায় ঘোরাফেরা করেন। তাদের কাজ পুণ্যার্থীদের ধরে ডালার দোকান পর্যন্ত নিয়ে যাওয়া। সেখান থেকে দায়িত্ব যায় পান্ডাদের ঘাড়ে। শহরের একমাত্র সতীপীঠ ঘিরে প্রায় 150টির বেশি ডালার দোকান রয়েছে। সেখানে গড়ে তিনজন করে পুরোহিত বা পান্ডা রয়েছেন। অর্থাৎ 450 থেকে 500 জন পান্ডা প্রতিদিন কালীঘাট মন্দির চত্বরে কাজ করেন। দালালদের পাকড়াও করা পুণ্যার্থীদের নিয়ে কালীঘাট মন্দিরের ভিতরে পুজো দিতে নিয়ে যান তারা। অনলাইনে পুজো চালু হলে এই ব্যবস্থা ব্যাপকভাবে ধাক্কা খাবে। তাই এ বিষয়ে কথা বলতে চান না মন্দিরের সঙ্গে যুক্ত ব্যক্তিরা। গয়ার মতো কালীঘাট মন্দিরেও অনলাইন বিরোধিতায় ধর্মের দোহাই দেওয়া হচ্ছে। একাধিক সেবাইতের কথায়, কালীঘাটে মায়ের দর্শন করে পুজো দিলে যে পুণ্য লাভ হয়, অনলাইনে তা সম্ভব নয়। মন্দিরের এক পান্ডা বলেন, আমাদের মন্দিরে সরাসরি পুজো করার কোনো সুযোগ নেই। সেই ক্ষমতা রয়েছে কেবলমাত্র সেবাইতদের। তাছাড়া আমাদের নির্দিষ্ট বেতনও নেই।
পুণ্যার্থীদের থেকে মেলা দক্ষিণাই আমাদের সম্বল। তিনি আরও বলেন, কেউ পুজো দিতে এলে কিছু আয় করার তাগিদে স্বাভাবিক কারণেই পাণ্ডাদের অতি উৎসাহী হয়ে এগিয়ে যেতে হয়। তাই আমাদের কাজকর্মের ধরন নিয়ে প্রশ্ন তোলার আগে আর্থিক বিষয়টি নিয়েও ভাবা উচিত। একই সুর দালালদের গলাতেও। তাদের কথায়, কতজনকে ডালার দোকান পর্যন্ত নিয়ে যেতে পারছি তার উপর আমাদের রোজগার নির্ভর করে। কেউ দোকান পর্যন্ত গিয়ে পুজো না দিলে আমরা কমিশন পাই না। মন্দির কমিটির একটি সূত্র জানাচ্ছে, আদালতের নির্দেশে কালীঘাট মন্দির রক্ষণাবেক্ষণের দায়িত্ব টেম্পল কমিটির। তবে তারা কোনোভাবেই মন্দিরের পুজো প্রক্রিয়ায় যুক্ত থাকতে পারবে না। আর পুজোর প্রক্রিয়া চলাকালীন যাবতীয় দায়িত্ব আবার মন্দিরের সেবায়িতদের। তারা অনলাইন পুজোর প্রক্রিয়া চালু করতে গেলে আইনগত জটিলতা রয়েছে। এমতাবস্থায় কালীঘাট মন্দিরে পাণ্ডা বা দালালদের মৌরসিপট্টা ভাঙার সম্ভাবনাও ক্ষীণ বলেই মনে করছেন স্থানীয় বাসিন্দারা। বর্তমানে কালীঘাট মন্দিরে পাণ্ডাদের দুটি পৃথক সংগঠন রয়েছে, একটি সাথী ব্রাহ্মণ সংগঠন এবং অন্যটি কালীঘাট মন্দির ব্রাহ্মণ ও সহকর্মী সংগঠন। সুতরাং কালীঘাট মন্দিরের পাণ্ডাদের অনলাইন ব্যবস্থায় পুজো দেওয়ার কোনো সম্ভাবনা দেখছেন না মন্দির প্রশাসনের সঙ্গে যুক্ত কর্মকর্তারা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।